অটোমান স্থাপত্য রীতিতে নির্মিত মিশরের আয়া সোফিয়া খ্যাত মোহাম্মদ আলী মসজিদ। প্রাচীনকালে যে মসজিদের আজান ঘুম ভাঙাতো পুরো মুসলিম সাম্রাজ্যের, যা turkey র ইস্তাম্বুলের আয়া সোফিয়া ও ব্লু মস্কের আদলে নির্মিত হয়েছিল। এর নান্দনিকতা ও ঐতিহাসিক তাৎপর্য পৃথিবীর পরাক্রমশালী অটোমান শাসকদের স্থাপত্য রীতির জ্বলন্ত উদাহরণ। এই মসজিদের দীপ্ততার মতোই ছিল মুসলমানদের রাজত্ব, প্রভাব, প্রতিপত্তি আর ক্ষমতা। এর নান্দনিকতার সাথে জড়িয়ে আছে অটোমান সাম্রাজ্যের এক গৌরবগাথা ইতিহাস। মসজিদের সামনের এই বৃহৎ আকৃতির ঘড়িরও রয়েছে সমৃদ্ধ ইতিহাস।
اسمك ايه؟ ইম মেলে।
কায়রোর সব জায়গা থেকেই এই ঐতিহাসিক মসজিদ এক নজরে অবলোকন করা যায়। কতদিন ভেবেছি দূর থেকে দেখা ওই মসজিদটি ঘুরে দেখব, অবশেষে সে স্বপ্ন আজ পূরণ হচ্ছে।
তো চলুন আপনাদের নিয়ে প্রবেশ করি মিশরের আয়া সোফিয়া খ্যাত মোহাম্মদ আলী মসজিদে, যে মসজিদ অটোমান স্থাপত্য রীতির এক বিস্ময়।
বাইতুল মুকাদ্দাস বিজেতা সুলতান সালাউদ্দিন আইয়ুবীর কেল্লার অভ্যন্তরে এই মসজিদের অবস্থান। কেল্লার সদর দরজা থেকে টিকিট কাটার পরে মসজিদ কমপ্লেক্সে যাওয়ার সিঁড়ি ধরে উঠতে থাকলাম উপরের দিকে। এই মসজিদটি এই কেল্লার সবচেয়ে উঁচু স্থানে নির্মাণ করা হয়েছে, যা একই সাথে এই মসজিদের নান্দনিকতা বৃদ্ধি করেছে বহুগুণে। অবশেষে আমরা প্রবেশ করেছি মোহাম্মদ আলী পাশা মসজিদ কমপ্লেক্সে।
সালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মিশরের রাজধানী কায়রো থেকে। আমরা এখন বর্তমানে অবস্থান করছি বাইতুল মুকাদ্দাস বিজেতা সুলতান সালাউদ্দিন আইয়ুবীর কেল্লার অভ্যন্তরে। এখানেই রয়েছে মিশরের আয়া সোফিয়া খ্যাত মোহাম্মদ আলী মসজিদ, যে মসজিদ অটোমান শাসক মোহাম্মদ আলী পাশা কর্তৃক নির্মিত হয়েছিল। যে মসজিদ কিছুটা তুরস্কের আয়া সোফিয়া এবং ব্লু মস্কের আদলে নির্মিত হয়েছে। তো বন্ধুরা, আপনাদের নিয়ে ঘুরে ঘুরে দেখে আসি সেই ঐতিহাসিক মসজিদ, যে মসজিদকে মিশরের আয়া সোফিয়া বলা হয়। জানাবো এ মসজিদ তৈরির ইতিহাস এবং ঘুরে ঘুরে দেখাবো মসজিদের আশেপাশের এলাকা। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে চাই এই মসজিদের আশেপাশের এলাকাটা, মানে এই মসজিদটা কিন্তু জাবালে মুকাত্তাম পাহাড়ের উপরে নির্মিত, একদম পাহাড়ের উপরে নির্মিত। এবং সুলতান সালাউদ্দিন আইয়ুবীর যে কেল্লাটা, সেই কেল্লা বা দুর্গ যেটাই বলেন না কেন, সেই দুর্গের ভিতরে অবস্থিত। তো এখান থেকে পুরো কায়রো শহর খুব সুন্দরভাবে দেখা যায়, এক নজরে পুরো কায়রো শহরের সকল স্থাপনাগুলো দেখা যায়। আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি। এর পরবর্তীতে আমরা মসজিদে অভ্যন্তরে প্রবেশ করব। আগে আপনাদের আশেপাশের এলাকাটা একটু ঘুরে দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, এই হচ্ছে মসজিদ। মসজিদের ঠিক সামনের দিকটা এরকম, এবং এখান থেকে এই যে সামনের জায়গাটা থেকে পুরো কায়রো শহর সুন্দরভাবে দেখা যায়। এবং এটা একটি কি বলে ফটো সেশনের জন্য একটি আইডিয়াল জায়গা। বেশিরভাগ ইউরোপিয়ানরা mishor ভ্রমণ করে থাকে বিভিন্ন সময়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এক অন্যরকম কায়রোকে দেখা যায় এখান থেকে। কতটুকু দেখতে পাচ্ছেন জানি না। এই যে এখান থেকে পুরো কায়রো শহরকে এক নজরে দেখা যায়, এক নজরে পুরো কায়রো শহর দেখা যায়। এই যে নিচে গাড়ি চলছে, এবং এই যে কায়রো, এদিকে ওই যে নীল টাওয়ার দেখা যাচ্ছে। এরপরে যদি একটু সামনে একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে এই দুর্গের ওয়ালগুলো, প্রাচীরগুলো কত বেশি লম্বা, যেটা হয়তো ফুটেজে অনেক বেশি ছোট দেখাচ্ছে, কিন্তু কত বেশি লম্বা যেটা কল্পনাই করা যায় না। আর ঠিক তার সামনেই মিশরের আয়া সোফিয়া খ্যাত এই মোহাম্মদ আলী মসজিদ। আমরা মসজিদের ভিতরে প্রবেশ করব, আপনাদেরকে আরেকটু ঘুরে ঘুরে দেখাই মসজিদের আশেপাশের এলাকাটা। এবং আমরা এখন আছি সেই সুলতান সালাউদ্দিন আইয়ুবীর কেল্লার অভ্যন্তরে একদম। এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সেলফি স্টেশন, মানে এখান থেকে ছবি তোলার জন্য একটি গুরুত্বপূর্ণ জায়গা। আরেকটি বিষয় দেখাই, এই যে দেখা যাচ্ছে যে সুলতান হাসান মসজিদ, যেটি একটি ঐতিহাসিক মসজিদ, যে মসজিদে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং এর ইতিহাসও জানাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে পুরো কায়রোর চারদিক খুব সুন্দরভাবে দেখা যায়। এই রাস্তা দিয়ে আমরা এখন চলে যাচ্ছি সেই মিশরের আয়া সোফিয়া খ্যাত মোহাম্মদ আলী মসজিদ অভ্যন্তরে প্রবেশ করতে। আপনারা দেখতে পাচ্ছেন কি অসাধারণ নির্মাণ শৈলীর মোহাম্মদ আলী মসজিদ, যে মসজিদ আসলে এখানে আসা পর্যটকদের দারুণভাবে মুগ্ধ করে। একাধারে এই কেল্লার ভিতরে অনেকগুলো স্থাপনা রয়েছে, মিউজিয়াম রয়েছে এবং এই ঐতিহাসিক মসজিদ রয়েছে। তো বন্ধুরা, চলুন আপনাদের নিয়ে সেই মসজিদ অভ্যন্তরে প্রবেশ করি এবং একসাথে দেখার চেষ্টা করি অটোমান স্থাপত্য রীতির বিস্ময় মোহাম্মদ আলী মসজিদ। এদিক থেকে একটি গেট রয়েছে, কিন্তু এই গেটটা থেকে বের হওয়ার গেট, এই গেটটা থেকে মসজিদে ভেতরে ঢোকার গেট না, এই গেটটা থেকে মানুষজন বের হয়ে যায়। তো আমরা যাচ্ছি এখন অন্য গেটের দিকে, যেখান থেকে আমরা মসজিদ অভ্যন্তরে প্রবেশ করতে পারবো। আর আপনারা একটু আগে তো শুনতেই পেয়েছেন, আজান হয়ে গেছে, জোহরের আজান হয়ে গেছে। তো আমরা মসজিদে প্রবেশ করে আমরা প্রথমে নামাজ পড়ব, তারপরে ইনশাল্লাহ মসজিদ সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।
এই ঐতিহাসিক মোহাম্মদ আলী মসজিদটির আয়তন ৫,০০০ বর্গ কিলোমিটার। এই মসজিদটির ৫টি প্রবেশপথ রয়েছে। তবে ৫টি প্রবেশপথ থাকলেও একটি প্রবেশপথ দিয়ে মসজিদ অভ্যন্তরে প্রবেশ করতে হয়। প্রাচীনকালে ৫টি প্রবেশপথ দিয়েই মসজিদ অভ্যন্তরে প্রবেশ করা যেত। আর এই মসজিদ থেকে বের হওয়ার সময় যে কোনো একটি প্রবেশপথ ব্যবহার করা যায়।
আমরা একদম গেটের কাছাকাছি চলে এসেছি, এখানে অনেক মানুষ রয়েছে।
এখন প্রবেশ করব মসজিদ অভ্যন্তরে। অভ্যন্তরে প্রবেশ করার পর সর্বপ্রথম দেখা মিলবে মসজিদের সামনের খোলা চত্বর। দূর দূরান্তের মুসল্লিদের উজু করার সুব্যবস্থার জন্য রয়েছে একটি কারুকার্যমণ্ডিত উজুখানা।
এন্ট্রি এবং ঠিক তার মাঝখানে একটি উজুখানার ব্যবস্থা রয়েছে। এদিকে সেই ঐতিহাসিক ঘড়ি রয়েছে, যে ঘড়িটা কায়রোর সব জায়গা থেকে যে ঘড়িটা দেখা যায়। আর একটা বিশেষত্ব আমি এখানে লক্ষ্য করেছি, সেটা হচ্ছে এই মসজিদের যে এই করিডোরটা রয়েছে, চারদিকেই করিডোর রয়েছে, চারদিকে করিডোরগুলোতে এরকম অসংখ্য জানালা রয়েছে, যেই জানালাগুলো দিয়ে পাহাড়ের এত উপরে খুব ঠান্ডা এবং শীতল বাতাস আসে, যেটা এই মসজিদকে ঠান্ডা রাখার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এবং আমি এখানে দাঁড়িয়ে আছি, এখন কাঠ ফাটা রৌদ্র, এখন প্রায় 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা mishor এ। তো এখানে এসে আমার মনে হচ্ছে যে আমি কোনো গরম 40 কিংবা 42 ডিগ্রিতে নেই, আমি এখন হয়তো কোনো শীতল এলাকায় আছি। মানে এত ঠান্ডা বাতাস এখানে, যেটা অনায়াসেই মনকে প্রফুল্ল করে দিচ্ছে।
এবার আমরা প্রবেশ করছি mishor এর আয়া সোফিয়া খ্যাত মোহাম্মদ আলী মসজিদের অভ্যন্তরে, যার নান্দনিকতা ও সৌন্দর্য শত শত শতাব্দী ধরে বিভিন্ন রাজবংশের শাসক ও ধর্মভীরু মুসলমানদের হৃদয়ে জায়গা করে নিয়েছে।
আধুনিক মিশরের প্রতিষ্ঠাতা অটোমান শাসক মোহাম্মদ আলী পাশা 1805 থেকে 1848 সালের মধ্যে mishor শাসন করেন। আর তার শাসনামলেই 1246 হিজরি বা 1830 খ্রিস্টাব্দে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর ঐতিহাসিক কেল্লার অভ্যন্তরে এই মসজিদ নির্মাণের নির্দেশ করেন। এ মসজিদ তৈরির কাজ শুরু করার আগে তিনি দুর্গের প্রাচীরগুলো সংস্কার ও পুনর্নির্মাণ করেন। অটোমান স্থাপত্য শৈলীর এ অনন্য মসজিদটি নকশা করেছেন তৎকালীন সুপ্রসিদ্ধ ডিজাইনার ইউসেফ বুশনাক। এই মসজিদের দেয়ালগুলি অ্যালভেস্টার প্যানেল দ্বারা আচ্ছাদিত। মসজিদটি মোহাম্মদ আলী মসজিদ সহ বেশ কয়েকটি নামে পরিচিত, যেমন ক্যাসেল মসজিদ। এছাড়াও এর দেয়ালগুলি অ্যালবেস্টার প্যানেল দ্বারা আচ্ছাদিত হওয়ার কারণে এটি অ্যালবেস্টার মসজিদ নামেও অধিক পরিচিত। এ মসজিদের ছাদটি একাধিক বৃহৎ আকৃতির অর্ধগম্বুজ ও তার মাঝখানে প্রকাণ্ড বৃহৎ আকৃতির গম্বুজ দ্বারা গঠিত।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই দিকের একদম উঁচুতে ওখানে যে পরিমাণ কারুকাজ করা হয়েছে সেটা অবিশ্বাস্য। অত উঁচুতে কিভাবে কারুকাজ করা সম্ভব, যেটা আমার উচ্চতা থেকে হয়তো 3 থেকে 4 তলা উপরে। এত উঁচুতে কিভাবে কারুকাজ করা সম্ভব? এবং সেই উপর থেকে এক একটা ছিকল নেমে এসে এই যে বাতিগুলোকে ঝুলিয়ে রেখেছে, এটা সেই যুগে করা হয়েছে। এবং এর যদি গম্বুজটা দেখাই, এই যে এগুলো মূলত সবই গম্বুজের গম্বুজ, এগুলো সবই মূলত গম্বুজ, এবং মাঝখানে যে গম্বুজটা রয়েছে সেটা অবিশ্বাস্য, মানে এটা সবচেয়ে উঁচুতে। এবং ওই উঁচুতে আপনারা এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোতে আল্লাহ, তারপর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ বিসমিল্লাহ, তারপর বিভিন্ন রকমের আরবি ক্যালিগ্রাফি তুলে ধরা হয়েছে। এবং এখানে যে কয়টি গম্বুজ রয়েছে, মাঝখানে একটি গম্বুজ রয়েছে, এছাড়া চারটি গম্বুজ রয়েছে, একটি, দুইটি, তিনটি, চারটি। এই চারটি গম্বুজের নিচের অংশ অসাধারণভাবে কারুকাজ করা হয়েছে এত উপরে, যেটা আমার ক্যামেরায় ক্যাপচার করা কোনোভাবেই সম্ভব না। আর ঠিক সেই উপর থেকে ছিকলগুলো নেমে এসেছে এবং সেগুলোতে বাতি ঝুলানো হয়েছে।
ইসমকে ইম মেলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একজন ছোট বাচ্চা এই মসজিদে ঘুরতে এসেছে।
এই মসজিদের পরিধি এতই বড় যে একসাথে 10,000 মুসল্লি নামাজ আদায় করতে পারে। এই মসজিদটি নির্মাণে 18 বছর সময় লেগেছিল। এরপরে মোহাম্মদ আলীর নাতি এই মসজিদটির কাজ সম্পূর্ণ করেন। এবার চলুন আপনাদের নিয়ে যাই সেই শাহী মেহরাবের কাছে, যেই মেহরাবে দাঁড়িয়ে প্রভুর কুদরতি পায়ে লুটিয়ে পড়তেন বিশ্ববিখ্যাত মুসলিম সুলতানগণ।
এই মসজিদটা একটি ঐতিহাসিক মসজিদ, যেটা বর্তমানে ঐতিহাসিকভাবে এবং পর্যটকদের জন্য উন্মুক্ত রয়েছে। যদিও এখানে নামাজের কোনো বৃহৎ আমি ব্যবস্থা দেখতে পাইনি। আপনাদের যদি একটু দেখাই তাহলে দেখতে পাচ্ছেন যে এই জায়গাটিতে মহিলাদের জন্য নামাজের একটু ছোট্ট ব্যবস্থা রয়েছে। এখানে একটু কাছে আসলে দেখা যাবে এই জায়গাটিতে মহিলাদের জন্য ছোট্ট একটু নামাজের ব্যবস্থা রয়েছে। আর ঠিক এখান থেকে যদি আমি আসি তাহলে একটু সামনে, মানে মূল মেহরাব হচ্ছে এটা। এটি হচ্ছে মসজিদের একদম মেহরাবের কাছাকাছি জায়গায় আমি অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মূল মেহরাবের আশেপাশের জায়গাটা গ্লাস দিয়ে ব্যারিয়ার করে রাখা হয়েছে এবং ঠিক আমার সামনেই এই যে এদিকে দেখতে পাচ্ছেন মসজিদের মূল মেহরাব, যেখানে একসময় নামাজ হতো, যেখানে মিশরের ক্ষমতাধর সুলতানরা, অটোমান সুলতানরা যেখানে নামাজ আদায় করত, ঠিক সেই জায়গাটি ব্যারিয়ার দিয়ে রাখা। আর এই দিকে পুরুষদের জন্য নামাজের যে ব্যবস্থাটা, এই দিকে পুরুষদের জন্য নামাজের ব্যবস্থা রয়েছে। আপনারা যদি দেখেন তাহলে দেখতে পাবেন এখানে ছোট শিশু সহ নানা বয়সের মানুষ, বিশেষ করে পুরুষ যারা, তারা নামাজ পড়ে।
এখান থেকেই ছড়িয়ে পড়া আল্লাহু আকবার ধ্বনির আওয়াজে সূর্য উদিত হতো মুসলিম সাম্রাজ্যের পূর্ব দিগন্তে। মূল মেহরাবের জায়গাটিতে বর্তমানে নামাজ আদায় হয় না। গ্লাসে আবৃত করে সংরক্ষণ করা হচ্ছে শত শতাব্দীর প্রাচীন মেহরাব। মেহরাবের একপাশেই সুলতান ফারুকের শাসনামলে মার্বেল পাথর দ্বারা একটি মিম্বার তৈরি করা হয়েছিল। ইতিহাসে সাক্ষী হয়ে মার্বেল পাথরের নির্মিত সেই মিম্বারটি আজও দাঁড়িয়ে আছে। এর পাশে প্রদর্শনীর জন্য রঙিন মখমল কাপড়ে আবৃত আরো একটি মিম্বার চোখে পড়ে।